আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো অল্প কয়েকদিনের মধ্যে আমার পাখিগুলো মাংসের জন্য রেডি হয়ে গেল। তো কতদিনের মধ্যে এই পাখিগুলো আমার মাংসের জন্য রেডি হয়ে গেল সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন। কেননা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে এখান থেকে আপনি আজকে অনেক কিছু শিখতে পারবেন। কেননা আমি এখানে আজকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করব আর সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা যদি খামার করতে চান তো এভাবে আমাকে ফলো করতে পারেন। তো প্রথমে আসলাম, এসে ডিম খুঁজতেছি কোথায় কোন মুরগি এলোমেলোভাবে ডিম পেড়ে রেখেছে, সেগুলোকে তুলে ঠিকঠাক করে রাখতে হবে। এরপর যে মুরগি খুঁজে বসবে সেই মুরগিকে আমি 12 থেকে 13টা ডিম দিয়ে বসিয়ে দেব এবং তারপর আবার পরবর্তীতে যে মুরগি ডিম পাড়বে সেগুলোকে আবার এভাবে ধারাবাহিকভাবে আমি ডিমগুলোকে বসিয়ে দেব। কেননা অনেক সময় মুরগি চিপা চাপা ভাঙা ঘরের মধ্যে গিয়ে ডিম পাড়ে, যেখানে কুচে বসানো সম্ভব হয় না। তো এগুলোকে পরবর্তীতে ঠিকঠাক করে বসাতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এই মুরগিটা আমার 7 দিন আগে বাচ্চাগুলোকে ফুটিয়েছিল। মাশাআল্লাহ, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে 11টা বাচ্চা ফুটিয়েছে। তো আলহামদুলিল্লাহ 11টা বাচ্চা শুদ্ধই রয়েছে। তো দেখুন এই 7 দিনে বাচ্চাগুলো কতটা সুন্দর হয়েছে। তো বাচ্চাগুলোকে দেখলে অনেকটা ভালো লাগে। তো বাচ্চাগুলো কেমন হয়েছে আপনারা চাইলে একটু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো বাচ্চাগুলোকে খুবই সুন্দর লাগতেছে। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি মুরগি না, এগুলো আমার সোনালী মুরগির বাচ্চা। আজকে এদের বয়স 2 মাস 5 দিন। তো আমি এই মুরগিগুলোকে বিক্রি করা শুরু করেছি। অলরেডি আমি 50 পিসের মতো বিক্রি করেছি, 200 পিস ছিল। তো এখন মোটামুটি 150 পিসের মতো রয়েছে। তো মাশাআল্লাহ দেখুন মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিছি। বাইরে মোটামুটি এরা বাইরে থেকে খাবার সংগ্রহ করতেছে, সেক্ষেত্রে আমার খরচাটা এখন একটু কম হচ্ছে। মুরগিগুলো সারাদিন বাইরে থাকার ফলে আমার লিটারটা সবসময় শুকনো ঝরঝরে থাকে। তো শুধু রাতের বেলা এখানে একটু পানি খায়, তো সেক্ষেত্রে এই পানির নিচটা একটু নোংরা করে ফেলে। তো আমি প্রতিদিন এই জায়গাটা একটু করে পরিষ্কার করে দেই। তো এখানে আমার তেমন কোনো আর কাজ করতে হয় না। তো মাশাআল্লাহ এতে আমার অনেক পরিশ্রম কম হচ্ছে বর্তমানে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোকে আমি কোয়েল পাখির বাচ্চার সঙ্গে একসঙ্গে ব্রুডিং করেছিলাম। তো বাচ্চাগুলো যেহেতু একটু বড় হয়েছে, তো এদেরকে কোয়েল পাখি থেকে সরিয়ে এখানে একটু রেখে দিয়েছি। তো এই লিটারটাকে আমি আর চেঞ্জ করব না, শুধু প্রতিদিন একটু একটু করে নাড়িয়ে দেবো। কেননা লিটারটা যেহেতু আমার সবসময় শুকনো ঝরঝরা রয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি যতদিন না মুরগিগুলোকে বিক্রি করছি ততদিন পর্যন্ত আমার লিটারটা এটাই থাকবে। আর এই 2 মাসে আমি এই লিটারটা একবার চেঞ্জ করেছিলাম সম্পূর্ণটা, আর দুবার আমি চালুনি দিয়ে চেলেছিলাম, চেলে পুরানো তুষের সঙ্গে নতুন তুষ মিক্স করেছি। আর বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলোকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো এখন এদেরকে আমি ঠান্ডার ডোজের সঙ্গে ভিটামিন একটু খেতে দেব।
আর এই মুরগি পালনের প্রধান দুইটা মেন কাজ হলো, একটা হলো পানি আর একটা হলো লিটার। এই দুইটাই সবথেকে বেশি ঝামেলার। তো পানিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে আমি অটো ব্যবস্থা করেছি। আর যেহেতু মুরগিগুলো বাইরে রয়েছে, তো লিটারটারও আমার তেমন কোনো ঝামেলা নেই। তো আপনারা এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর বয়স 1 মাস। তো 1 মাসের মধ্যে এই পাখিগুলো মাংসের জন্য রেডি হয়ে গেছে। এই 1 মাসের মধ্যে পাখিগুলো আমার বড় পাখির মতো হয়ে গেছে। তো আমি নিজেও দেখে অবাক। তো এখানে আপনারা যদি পাখিগুলোকে দেখেন তাহলে বুঝতেই পারবেন না কোনটা ছোট কোনটা বড়। তো সবগুলোই মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এ কারণেই কোয়েল পাখিতে অনেক সুবিধা রয়েছে, কারণ এই পাখিগুলো অনেক তাড়াতাড়ি বড় হয় এবং এই পাখিগুলোকে খুব সহজেই খুব তাড়াতাড়ি বিক্রিও করা যায়। আবার এই পাখিগুলো খুব তাড়াতাড়ি ডিমেও চলে আসে। 45 থেকে 50 দিনের মধ্যে এই পাখিগুলো আবার ডিমেও চলে আসে। তো সেক্ষেত্রে মাংস এবং ডিম দুটোতেই খুব তাড়াতাড়ি প্রফিট করা যায়। তো এক্ষেত্রে আপনি ব্রয়লার বলুন আর সোনালি বলুন আর দেশি বলুন, এত তাড়াতাড়ি অন্য কোথাও হয়তো পাবেন না এই সুবিধাটা। তো যেটা কোয়েল পাখিতে এই সুবিধাটা রয়েছে। যেহেতু এই পাখিটা আকারে অনেকটা ছোট, তো অল্প জায়গার মধ্যে অনেক পাখি পালন করা যায়। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।